ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত জনসভায় অংশ নিতে চট্টগ্রাম পৌঁছেছেন গতকাল রাতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সন্ধ্যা 7টা 15 মিনিটের দিকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন তিনি। এ সময় বিএনপির সিনিয়র নেতারা ও চট্টগ্রামের মহানগরীর নেতারা তাকে স্বাগত জানান। এদিন বিকাল 5টা 49 মিনিটের দিকে তিনি গুলশানের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন। রবিবার অর্থাৎ আজ সকালে চট্টগ্রাম নগরের পলোগ্রাউন্ড সমাবেশে যোগ দেবেন তারেক রহমান। এরপর ফেনী পাইলট স্কুল খেলার মাঠে বিকেল 4টায় জনসভা শেষে কুমিল্লার চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে আরেকটি জনসভায় তারেক রহমানের অংশ নেওয়ার কথা রয়েছে। অর্থাৎ আজ দিনভরই ব্যস্ত থাকবেন তারেক রহমান। আমরা একটু চট্টগ্রামে যেতে চাই দর্শক, এই সমাবেশের সবশেষ খবর জানাতে, প্রস্তুতির খবর জানাতে আমাদের সহকর্মী এই সময় আছেন তামিম মাহমুদ। তামিম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এটি নিয়ে যতটা জানছিলাম যে অনেক দিনের প্রত্যাশা চট্টগ্রামবাসীর, যারা বিশেষ করে বিএনপি নেতাকর্মীরা রয়েছেন, এই প্রস্তুতি একটু জানতে চাই পোলো গ্রাউন্ড মাঠের সমাবেশ ঘিরে।
প্রায় 2 দশক পর চট্টগ্রামে আজ তারেক রহমানের যে আগমন, সেই আগমনকে ঘিরে কিন্তু চট্টগ্রামে বিএনপির যে নেতাকর্মীরা আছে বিভিন্ন ইউনিটের, তাদের মধ্যে কিন্তু এক ধরনের উচ্ছ্বাস এবং উদ্দীপনা দেখা দিয়েছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে পোলো গ্রাউন্ড মাঠ কিন্তু আস্তে আস্তে প্রায় ভর্তির দিকে যাচ্ছে এবং যারা নেতাকর্মীরা আছেন এবং যারা বিভিন্ন ইউনিটের নেতাকর্মী, তারা কিন্তু আস্তে আস্তে এই পোলো গ্রাউন্ড মাঠের দিকে আসতে শুরু করেছে। শুধু চট্টগ্রাম কেন্দ্র নয়, চট্টগ্রাম নয়, চট্টগ্রামের আশপাশে যে উপজেলাগুলো আছে, যে জেলাগুলো আছে, সেখান থেকেও কিন্তু নেতাকর্মীরা আসা শুরু করছেন। তাদের নির্বাচনে চট্টগ্রামে যে নির্বাচনে যে প্রচারণা তা শুরু হয়ে গেল, এই কিন্তু এই যে তারেক রহমানের আগমনের মধ্য দিয়ে কিন্তু এই নির্বাচনী প্রচারণা অন্য একটি মাত্রা পেয়েছে বলে তারা বলছেন। এবং তারা যেটা বলছেন যে এই নির্বাচনী জনসভা থেকেই তিনি নির্বাচনের যে বিএনপি পক্ষ থেকে আগামী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ নিয়ে তাদের কি পরিকল্পনা এবং সেই পরিকল্পনা কিভাবে তারা বাস্তবায়ন করবে বিএনপি পক্ষ থেকে যদি নির্বাচিত হয়ে আসতে পারে, সেই ক্ষেত্রে কিভাবে তারা বাস্তবায়ন তার একটি রূপরেখা এবং পরিকল্পনা এখান থেকে তিনি উপস্থাপন করবেন। এছাড়াও চট্টগ্রামে আজ সকালে কিন্তু যারা তরুণ আছে, তরুণদের সাথেও কিন্তু একটি সম্মেলন করবেন হচ্ছেন তারেক রহমান। সেখানেও তিনি তরুণদের নিয়ে তিনি কি ভাবছেন এবং তরুণদের নিয়ে তার আগামী ভবিষ্যৎ তার কি পরিকল্পনা রয়েছে তাও তিনি তাদের সাথে তুলে ধরবেন, তাদের কাছে তুলে ধরবেন এবং তাদের কাছ থেকে তাদের কি চাওয়া পাওয়া এবং কিভাবে তারা করতে চায়, পরিকল্পনা করতে চায়, এগিয়ে যেতে চায় আগামী বাংলাদেশকে নিয়ে, তিনিও তা শুনবেন এবং তার ভিত্তিতে কিন্তু তিনি তার রূপরেখা প্রদান করবেন বলে তিনি বলছেন। এছাড়াও চট্টগ্রামের প্রায় 2005-এর পর এই আবার যে চট্টগ্রামের মাটিতে এসে তিনি আসলেন, এটি নিয়েও উদ্দীপনা ছড়িয়ে পড়েছে। আমরা আরেকটু যদি বলি, 14-15 সালের দিকে সর্বশেষ চেয়ারপারসন হিসেবে বেগম খালেদা জিয়া কিন্তু চট্টগ্রামে এসেছিলেন এবং চেয়ারপারসন হওয়ার পরে এই প্রথমবারের মতো তারেক রহমান এই চট্টগ্রামে আসছেন এবং এই জন্য কিন্তু চট্টগ্রামের মানুষ কিন্তু তার কাছে অনেক চাওয়া পাওয়া এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা এবং যেই পরিকল্পনা আছে তাও তুলে ধরবেন, তাও তুলে ধরবেন তারেক রহমানের কাছে। আমরা গতকালও বেশ কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলি, তিনিও বলছেন, তারাও বলছেন যে তাদের চট্টগ্রামের যে চাওয়া পাওয়াগুলো আছে, যেই মানে বন্দরনগরী হিসেবে চট্টগ্রামকে প্রতিষ্ঠা করার বা বন্দরনগরী থেকে এখনও পিছিয়ে থাকার যে কারণগুলো আছে সেগুলো কিন্তু গতকালই তারেক রহমানের সাথে তারা শেয়ার করেছেন এবং সেই প্রেক্ষিতে কিন্তু তিনি নতুন করে পরিকল্পনা সাজিয়েছেন এবং পরিকল্পনার মাধ্যমে তিনি চট্টগ্রাম কীভাবে দেখতে চান, বাণিজ্যিক নগরী হিসেবে চট্টগ্রাম কীভাবে প্রতিষ্ঠিত করতে চান তারও একটি রূপরেখা এই জনসভার মাধ্যমে কিন্তু তিনি দিবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং তিনি বলছেন যে বিএনপি নেতাকর্মীরা তাদের যে বিএনপি যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মাঠ পর্যায়ে তার নেতাকর্মীরা বাস্তবায়ন করবেন, আর সেই বাস্তবায়নের মাধ্যমে আগামী নির্বাচনে তারা নির্বাচিত হয়ে জনগণের সেবা করতে চান, এমনটাই আসলে তারা বলছেন, নেতাকর্মীরা বলছেন। চট্টগ্রামের পোলোগ্রাউন্ড মাঠ থেকে এই ছিল আমার কাছে সবশেষ সংবাদ। প্লাবন।
অনেক ধন্যবাদ এই সকালে যুক্ত হওয়ার জন্য।